নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব টুটি ফ্রুটি। কেকের মধ্যে যে টুটি ফ্রুটিগুলো থাকে সেই টুটি ফ্রুটি আমরা তৈরি করব কাঁচা পেঁপে দিয়ে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট্ট একটা কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। প্রথমে পেঁপেটা ছিলে নেব। সামনেই বড়দিন আসছে, কেক বানাতে হবে, তো ভাবলাম যে নিজ হাতে এবার টুটি ফ্রুটিটা বানিয়ে তারপরেই কেকটা বানাবো। বন্ধুরা, এই টুটি ফ্রুটি বানানো কিন্তু খুবই সহজ, খুব সহজেই টুটি ফ্রুটিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। একদম বাজারের মতো টুটি ফ্রুটি আমি তৈরি করব। তো দেখুন বন্ধুরা, আমি পেঁপেটা ছিলে নিয়েছি। পেঁপের বীজগুলো চামচ দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কেকের রেসিপিও কিন্তু দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে কেকের রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। অনেক সহজভাবে আমি কেক বানানো দেখিয়েছি, যে কেউই বানাতে পারবে। তো এই দেখুন বন্ধুরা, পেঁপেটা আমি এই যে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এরকম ছোট ছোট করে পেঁপেটা আমরা কেটে নেব। তো বন্ধুরা, এই দেখুন পেঁপেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি পেঁপেটা পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, পেঁপেটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমরা এই পেঁপেটা হালকা একটু ভাপিয়ে নেব। কড়াইতে আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁপেগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ পেঁপেটা ভাপাবো না, হালকা একটুই ভাপাবো। তো বন্ধুরা, পেঁপেটা আমাদের ভাপানো হয়ে গেছে। পেঁপেটা আমি এখন জল থেকে তুলে নিচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, পেঁপেটা আমি জল থেকে তুলে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি, অল্প একটুখানি জল দিয়ে দিলাম। এখন আমি পেঁপেগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এই চিনির শিরার মধ্যে পেঁপেটা আমরা একটু কিছুক্ষণ জাল করব, যাতে করে পেঁপের মধ্যে ভালো মতো মিষ্টিটা ঢুকে যায়। বন্ধুরা, পেঁপেটা আমাদের চিনির শিরায় জাল করা হয়ে গেছে। তো এখন আমি পেঁপেটা তুলে নেব চিনির শিরা থেকে। বন্ধুরা, পেঁপেটা চিনির শিরা থেকে তুলে নিয়েছি আর তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। তিন রকমের কালার করব, তো তার জন্য আমি পেঁপেটা আলাদা আলাদা করে নিয়েছি। এটা আমরা করব হচ্ছে লাল কালার। এরপরে এই যে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি অল্প একটু চিনির শিরা। যে চিনি শিরাটা আমাদের বেঁচে গিয়েছিল সেই চিনি শিরাটা অল্প একটু নিয়ে নিয়েছি। এই শিরায় আমি দিয়ে দিলাম অল্প একটু রেড ফুড কালার। এখন আমরা এই কালারটা পেঁপের মধ্যে দিয়ে দেব।
কালারটা দেওয়ার পরে পেঁপের সাথে কালারটা খুব ভালো মতো মিশিয়ে নেবেন। তারপর পেঁপেটা কালারের মধ্যে এভাবে একটু কিছুক্ষণ রেখে দেবেন, বেশি না, একটু কিছুক্ষণ রাখলেই হবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কালার হয়ে গেছে। তো এখন আমি পেঁপেটা অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি করব হলুদ কালার। এভাবেই শিরার মধ্যে অল্প অল্প করে কালার মিশিয়ে, মানে বিভিন্ন রকমের কালার মিশিয়ে এভাবেই পেঁপেগুলো কালার করে নিতে হবে। এভাবেই কালারটা মেশানোর পরে পেঁপেটা কালারের মধ্যে একটু কিছু করে রেখে দেবেন, তারপর অন্য পাত্রে তুলে নেবেন। তাহলে কি হবে, পেঁপের মধ্যে কালারটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আমি লাল কালারটা বেশি করেছি, সবুজ কালার আর হলুদ কালারটা অল্প অল্প করেছি। দোকানের কেনা টুটি ফুটিগুলোতে দেখবেন লাল কালারটাই বেশি থাকে, সবুজ আর হলুদ কালারটা একটু কমই থাকে। তো সেভাবেই আমি তৈরি করলাম। দেখুন বন্ধুরা, সবুজ কালারটা কত সুন্দর লাগছে দেখতে। তিনটে কালার আমি আলাদা আলাদা করে এভাবে ছড়িয়ে রেখে দেব। একটু শুকিয়ে গেলে তারপর এগুলো আমি একসাথে মেশাবো। এগুলো আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে টুটি ফ্রুটিটা আরও বেশি সুন্দর হবে। আমার ফ্রিজ নেই, তো তার জন্য আমি এগুলো এভাবেই ছড়িয়ে রাখলাম আলাদা আলাদা পাত্রে। কালারটা শুকিয়ে গেলে তারপর আমি আপনাদেরকে তিনটে কালার একসাথে মিশিয়ে দেখাবো। এখন মেশাতে গেলে তিনটে কালারই একসাথে মিশে যাবে। তো দেখুন বন্ধুরা, এগুলো খুব ভালো মতো শুকিয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম বাজারের কেনা টুটি ফ্রুটি হয়েছে। দেখুন লাল কালারটাও অনেক সুন্দর লাগছে, সবগুলো কালারই খুবই সুন্দর লাগছে দেখতে। একদম পারফেক্ট টুটি ফ্রুটি তৈরি হয়েছে। আমি এখন এগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। ভীষণ সুন্দর হয়েছে টুটি ফ্রুটিগুলো, একদম বাজারের মতো। আমার কাছে তো আমার নিজের হাতের বানানো টুটি ফ্রুটি ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, একদম বাজারের কেনা টুটি ফ্রুটি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার।